Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছে। হ্যাঁ, আমিও খুব ভালো রয়েছি। সাজুগুজু করে নিয়েছি অনেক দিন পরে, অনেক দিন পরে মানে অনেক দিন পরে। হ্যাঁ গো, আজকের মিঠাইয়ের প্রোগ্রাম রয়েছে, তো যাচ্ছি সেই হলে। গালে একটা লজেন্স ঢুকিয়ে নিয়েছে, ওই জন্য টোপলা টোপলা লাগছে দেখো। এখন বাজে হচ্ছে চারটে কুড়ি, তো ওখানে পাঁচটার মধ্যে এন্ট্রি নিতে হবে। তো একটা ফ্রেন্ডের সাথে স্কুটিতে করে চলে যাবো, মানে আর একটা স্টুডেন্ট আছে, তার মাও যাবে, তো তার সাথেই আমি বেরিয়ে যাব। মিঠাইরা আগে চলে গেছে, কারণ ওদের দুটোর মধ্যে চলে যেতে হয়েছে। একটার মধ্যে আমি দিয়ে এসেছি, দুটোর সময় ওরা চলে গেছে। এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, আর ওখানে গিয়ে তোমাদের সবটা দেখাবো, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। আর হচ্ছে কি, যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে ভিজিট করবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকদিন পরে সাজুগুজু করেছি, ভাবছিলাম চুড়িদার পরে চলে যাবো, তো তারপর ভাবলাম শাড়ি তো পরাই হয় না, আর কোথাও যাওয়াও হয় না, সেই সুযোগে একটু শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে সেটাও জানাবে, ঠিক আছে? এই যে যতটা পারছি দেখাতে পারছি কিনা জানি না, যাই হোক। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো আর সাথে থাকো। কে বাই। ও গাছে কতগুলো ফুল ধরেছে, আর রোদে সব শুকিয়ে গেছে, জল দিতে হবে সন্ধ্যেবেলা এসে। প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় দেওয়া হয়। ফুলগুলো কেমন শুকনো শুকনো রুক্ষ রুক্ষ হয়েছে, দেখো কতগুলো ফুল হয়েছে একসাথে, সচরাচর হয় না একসাথে এতগুলো করে। ঠিক আছে, ক্যামেরাটা ফেটে গিয়ে এইরকম দেখাচ্ছে রে ভগবান। হচ্ছে আমাদের বাড়ি, ওই বাড়িটা পরে দেখাবো, এই বাড়িটাই যে, এই যে গ্যারেজ, আম গাছ, সুপারি গাছ, সব গাছই আছে। এই যে
এই যে এদের বাড়ি চলে এসেছি, এসে আর দাঁড়িয়ে রয়েছি, উনি এখনও বেরোয়নি, বেরোলে তারপরে একসাথে বেরোবো। আর এখানে দেখো এই বর দুটো দুজনেই কি বদমাইশি করছিল আর কি চিৎকার চেঁচামেচি করছিল, আমি তো ভয় পেয়ে গেছি প্রথমেই। দুটোতে দেখো না।
ও, আমি বলি কি ব্যাপার, ভিডিও হচ্ছে, ভিডিও। আচ্ছা, ও তুমি রিলস করো? হ্যাঁ, বা।
যে আমরা হলে চলে এসেছি, এই যে দেখো পুরোটাই তোমাদেরকে দেখাই, বেহালা শরৎ সদন। এই যে এবারে ভিতরে এন্ট্রি নেওয়ার অপেক্ষা।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর আড্ডা মেরে নিলাম। শান্তি। চলো চলো, অনেক লাইট, চলো। তাই কি খুঁজে পাবে তো?
যন্ত্রপাতিগুলো সাজিয়ে নিতে একটু সময় লাগছে, অনুগ্রহ করে একটু ধৈর্য ধরবেন।
কি করে বুঝবা? ওই যে ওখানে ঢুকে যাবে।
ও, তোরা এসে গেছিস?
কি মজা কি মজা, গরমের ছুটি পড়ে গেল। ভ্রুম ভ্রুম। মা, আমরা এবার গরমের ছুটিতে মামা বাড়ি যাব তো, আম কাঁঠাল খাবো, রিন্টু আর বিল্টুদার সঙ্গে পুকুরের মাছও ধরবো। মামাকে বলে দেবে।
হ্যাঁ রে, যাবো তো, সব হবে খন। আয় তো, আগে স্কুলের পোশাকটা ছাড়িয়ে দিই। হ্যাঁ রে তিতুমা, তোর মুখ ভার কেন রে?
মা মা, দিদিদের গরমের ছুটিতে হোমওয়ার্ক দিয়েছে, তাই মন খারাপ দিদির।
তিতু, স্কুলে কি এমন হোমওয়ার্ক দিয়েছে যে তুই ভয় পেয়ে গেলি?
জানো মা, রাজ্য স্তরে প্রবন্ধ প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার লোকপরবের লোকনৃত্যের কি প্রভাব, এই নিয়ে বারোশো শব্দের মধ্যে প্রবন্ধ জমা দিতে হবে। আন্টিরা বলেছে এবারেও আমায় স্কুলের হয়ে ফার্স্ট প্রাইজ আনতে হবে। এদিকে আমি পশ্চিমবঙ্গের জেলার আবহাওয়া, জলবায়ু, কৃষি, অর্থনৈতিক পরিকাঠামো ভূগোলে পড়েছি। বিশেষ বিশেষ লোকপরবে উল্লেখও দেখেছি, কিন্তু লোকনৃত্যটা কি তা তো জানি না।
হুম, আমি বোধহয় এই ব্যাপারে তোকে কিছুটা সাহায্য করতে পারি।
পারবে মা? তাহলে তো খুবই ভালো হয়।
দেখ, তার আগে তোকে জানতে হবে উৎসব কি, কেন তা পালন করা হয়। উৎসব হলো মানুষের একঘেয়েমি দৈনন্দিন জীবনকে কর্মমুখর করতে বিনোদন বা আনন্দ দান করা। বিভিন্ন জেলার মানুষ তাদের নিজেদের মতো করে সামাজিক বা ধর্মীয় উৎসব পালন করে।
নাচ গান হই হুল্লোড়ে মেতে ওঠে। ধর দার্জিলিং জেলার নেপালি সম্প্রদায়, তারা দশাইন বা তিহার উৎসব পালন করে। মারুনি নৃত্যের মধ্যে দিয়ে তারা দীপাবলির এই আলোর উৎসব উদযাপন করে।
এবার বলতো কোন জেলার কথা বলবো তোদের?
কোন জেলা মা?
কোচবিহার। কোচবিহারের রাস উৎসব খুব বিখ্যাত। এই উৎসবে স্থানীয় বাসিন্দারা ভাওয়াইয়া নৃত্য পরিবেশন করে। ভাওয়াইয়া নৃত্যের মধ্যে দিয়ে তাদের দৈনন্দিন জীবনযাত্রা, কর্মক্ষেত্র, সাংস্কৃতিক ও পারিবারিক ঘটনাবলী রাধাকৃষ্ণের কাছে। টুসু। টুসু হলো মাটির উৎসব। তেসব বা তুষ কথা থেকে টুসু উৎসবের সূত্রপাত। অগ্রহায়ণ সংক্রান্তি থেকে মকর সংক্রান্তি পর্যন্ত এই পরব পালন করা হয়।
মা, টুসু পরবটা আবার কিরকম হয়?
কথিত আছে বীরভূমের এক ভূমিকন্যার নাম ছিল টুসু। সে খুব রূপবতী ছিল। সেখানকার এক মাহাতো জমিদার টুসুর রূপে মুগ্ধ হয়ে তাকে বলপূর্বক বিবাহ করতে চায়। তখন টুসু নিজের সম্মান রক্ষা করতে সুবর্ণরেখা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। নিজের সম্মান রক্ষা করতে এই বলিদান গ্রামের নারীদের কাছে মান সম্মানের প্রতীক হয়ে ওঠে। টুসু কৃষিভিত্তিক আঞ্চলিক দেবী রূপে প্রতিষ্ঠা পায় টুসু।
টুসু আমার খায় না কিছু, শুকাই গেল চাঁদ বদন, রাত হইলে চাঁদ ধইরে দিব কেন না রে টুসু ধন। বেলায় ওঠে ঝিকিমিকি তবু টুসু আসে না, আইসো টুসু চেতন করো আমায় জ্বালা দিও না। টুসু নাকি পরকুল যাবে খিদা লাগলে খাবে কি, আনো টুসু গায়ের গামছা ঘিয়ের মিঠাই বাইধে দি। টুসু নাকি পরকুল যাবে খিদা লাগলে খাবে কি, আনো টুসু গায়ের গামছা ঘিয়ের মিঠাই বাইধে দি। মোদের মনের এই বাসনা টুসু ধনকে জলে দিব না, মোদের মনের এই বাসনা টুসু ধনকে জলে দিব না।
কার ঘরটা তো দিশার ঘর, দিশা নেয় নে, মিঠাইয়ের ঘর নিয়ে নিয়েছে।
জল জল কর টুসু জলে তোমার কে আছে, মনেতে ভাবিয়ে দেখো জলে শ্বশুর ঘর আছে। আর জল জল কর টুসু জলে তোমার কে আছে, মনেতে ভাবিয়ে দেখো জলে শ্বশুর ঘর আছে। তুমি টুসু জলে যাচ্ছ কবে দেখা পাবো গো, আসছে বছর এমন দিনে আবার টুসু আইসো গো। তুমি টুসু জলে যাচ্ছ কবে দেখা পাবো গো, আসছে বছর এমন দিনে আবার টুসু আইসো গো। আর আসছে বছর এমন দিনে আবার টুসু আইসো গো। ওর আসছে বছর এমন দিনে আবার টুসু আইসো গো।
এর অনেক পৌরাণিক কাহিনী আছে। মূলত গঙ্গার উপকূলবর্তী জনবসতিতে জীবিকা অর্জনের জন্য মাঝি জেলেরা গঙ্গা নদীকে মাতৃরূপে আরাধনা করে।
গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে। ভাটায় ভাটায় ওগো জোয়ারে জোয়ারে, মোর প্রাণ সখা যায় তোমারি দুয়ারে। গঙ্গা গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে। গঙ্গা রাখিও যতনে বুকে নিয়া, মাগো দুলায় আষাঢ় ঢেউ দিয়া।
গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে। গঙ্গা গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে। গঙ্গা গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে।